কবিতা ন্যায়নীতির আদর্শবাদী। কবি নুরুল্লাহ ফরহাদ নূর চৌধুরী। জিয়ার মহাবীরত্বের স্মৃতি মোরা পেয়েছি স্বাধীন রণতরী। জিয়ার কালুরঘাট বেতার কেন্দ্রে ঘোষণার উক্তি মোরা পেয়েছি স্বাধীন মাতৃভূমি। তাই তো স্বাধীনতার কাণ্ডারি আর ঘোষক তিনি। জিয়ার একাকিত্ব মহাবাণী শত্রুর মুখোমুখি হয়েছিল দেশবাসী। বিশ্বমৈত্রী দাঁড়িয়েছিল মোদের পাশাপাশি। আমরা তাদের কৃতজ্ঞ শ্রদ্ধা জানাই সারি সারি। জিয়া এক নম্বর সেক্টর দলপতি, তার বাঁশির সিগনালে ঝাঁপিয়ে পড়েছিল জাতি, ইতিহাস সাক্ষী। জিয়ার স্টেন গানের প্রথম বুলেট গুলি শত্রুর নাগালে মেরেছেন তিনি। জিয়ার ওই রণাঙ্গনের বীরত্ব তার হাতে হাত ধরে বাংলার সেনাবাহিনী, গৌরবের সঙ্গী জাতিসংঘে মিশন দেয় পাড়ি। বীরশ্রেষ্ঠ কত না সেনা নৌ বিমান পুলিশ বাহিনী স্বাধীনতা যুদ্ধে রেখে গেছেন বহু অম্লান স্মৃতি। জিয়াকে স্বাধীনতার পরবর্তী সিপাহী জনতা দিয়েছে সম্মাননার গতি। তখন তিনি দুর্ভিক্ষ ঘুচিয়ে করেছেন মাছে ভাতে বাঙালি, আর ডাল ভাত সবজি ফসল ফলাদি প্রান্তর স্তরে বুনিয়েছেন অতি। খাল খননে নদ নদী মাছে পানি প্রবাহমানে করেছিলেন ভরাডুবি। জিয়ার রাষ্ট্রের কল্যাণে দল গঠন ছিল তার মূল ভিত্তি। তাই তিনি শ্রেষ্ঠ প্রতীকে দলকে করেছেন বিশ্ব পরিচিতি। তার রয়েছে বহু উপাধি, তিনি ন্যায়নীতির আদর্শবাদী। আমরা তার মাগফেরাতে বসি, পরপারে যেন পাই মহাশান্তি।